ভাইজান, এই এলাকাটার নাম কি? আর কি এই জায়গাটার নাম কি?
চলো তাদের সাথে রেখে হবে,
চরলতা
তাদের সাথে রেখে হবে।
তাজুল সর্দারের খেয়াঘাট। মূলত এই জায়গাতে কোন কোন জায়গায় যাওয়া যায়?
নলবিন্না রহমান রাট,
হিজলা মূলত এপার ওপার, নলবুনিয়া।
নলবিন্না রহমানের রাট, রহমানের রাট।
আর এই যে নদীর ওপার ওইটা দেখা যায় কোন জায়গা?
ওই যে বললাম
নলবুনিয়া। না, এটা কি নলবুনিয়া থানা কি মেহেন্দিগঞ্জ না মুলাদি?
কাজের দশ টাকা পিস।
এই কত কাজিরা থানা। ও, আচ্ছা। ও, এটা মূলত একটা খেয়াঘাট। ভাই, আপনারা কি এই জায়গায় কি ঘুরতে আসছেন? এই জায়গার বৌডুবা নাম কিভাবে আসলো এটা কি জানা আছে?
সঠিক ভাই হঠাৎ বলতে পারি না, কিন্তু
বড়ুয়া
হ্যাঁ হ্যাঁ, বৌডুবা নামটা আসলো কোথা থেকে?
মানে এই জায়গা দিয়া মানে আগে নদী পথে খাল পথে চলাচল করতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন নতুন বিয়ে হয়েছে, তারপর পরবর্তীতে ওই যে বিয়ে হওয়ার নৌকা দিয়ে নিয়ে আসছিল, নৌকা না জানি ট্রলারে নিয়ে আসছিল।
হ্যাঁ,
তখন হ্যাঁ হ্যাঁ যা শোনা, হ্যাঁ আমি যা শুনছি আর কি।
আর কি যা শোনার শোনা ওইভাবে আর কি বলতেছেন আপনি, বলেন। হ্যাঁ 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 বলেন। হইতে বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলার বৌডুবা চর বা এলাকা ও আশেপাশের এলাকা কেমন এই নিয়ে।
ভাল লাগে হাঁটতে
বৌডুবা নাম শুনেই আমার মাঝে কৌতূহল কাজ করলো।
দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন
তো চলুন একসাথে উপভোগ করি সম্পূর্ণ ভিডিও।
আর রাতে, কেন আমি এত করে তোকে চাই।
যেতে আছি বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জের পাতারহাট শহর থেকে বৌডুবা এলাকা দেখতে।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার।
আমরা পাতারহাট বাজার বা শহর পিছনে রেখে চরগলা রাস্তা ধরে এগিয়ে চললাম বৌডুবার দিকে। আমরা আছি চরগলা রাস্তায়।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে, ভাল লাগে চাইলে তুই আর চল
বৌডুবাতে আসার পর কিছু উঠতি বয়সের নারীকে দেখা গেল তারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছে আপন মনে এই বাদল দিনে।
চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।